এই মালটা আসছে, এটা চারটা কালার হয়, এটার প্রাইস অনেক রিজনেবল, আগে অনেক বেশি ছিল এখন কমছে, এগারোশো টাকা। চারটা কালার এগারোশো। ব্লু ব্রাউন আছে, কালো হয়। এর পাশাপাশি এটা দেখতে পারেন অ্যানাকোন্ডা আইটেম, তিনটা কালার হয়, অ্যানাকোন্ডা ব্লু আছে, ব্রাউন আছে, প্লাস কালো সাদা হয়। এটা এক এগারোশো টাকা।
এগারোশো,
জি। পাশাপাশি পান্ডার এই যে নতুন আইটেমগুলো নিতে পারেন, এগুলো নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ, চারটা কালার হয়, চারটা কালার। এই যে গুটি সোলের এই মালগুলোও দেখতে পারেন আপনারা, এটা এগারোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি এটা আরেকটু কমের ভিতরে নিলে এটা দেখতে পারেন, এটা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। আর যদি আরো কাস্টমার কম চায় তাও দেওয়া যাবে, কারণ এখানে অনেক সাশ্রয়ী মূল্যে জুতা পাওয়া যায়। এই যে এগুলো আছে, এগুলো আছে আটশো আশি টাকা, দুইটা কালার হয় আটশো আশি, চকলেট প্লাস গ্রে কালার হয়, দুইটা কালার আটশো আশি টাকা। পাশাপাশি এই মালগুলো পান্ডা সম্পূর্ণ নতুন আইটেম, এগুলো দেখতে পারেন, এটা তিনটা কালার হয় আটশো পঞ্চাশ। এটা লেডিস মহিলাদের জন্য তিনটা কালার হয় আটশো পঞ্চাশ। আর এইসব মালের তো কোনো কথাই নাই, এগুলো সম্পূর্ণ চায়না, এটা আটশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটির আছে আটশো। পাশাপাশি এগুলো দেখতে পারেন আরো একশো টাকা কম আছে, সোল ডিফারেন্স, এজন্য সাতশো পঞ্চাশ টাকা। আর এটার যদি আপনারা লোটা নিতে চান একটু নিচাটা, তাহলে এই যে আইটেমগুলো আছে এগুলো সাতশো টাকা, মাত্র সাতশো, সাতশো টাকা।
মাত্র সাতশো।
বিভিন্ন কালার হয়, তিনটা করে কালার হয় প্রত্যেকটা আইটেমের সাতশো টাকা। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে, মাত্র সাতশো টাকা। এরপরে আপনারা যদি নেন, জি জি জি, এগুলো সব লেডিস, অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল ডিজাইনও হয়।
এই যে এখানে যে নিচে রাখা আছে এগুলো সব লেডিস। দর্শক আপনারা দেখেন এই যে এখানে কিন্তু সব লেডিস রাখা আছে, যারা লেডিস আইটেম নিতে চান জুতো তারা এখান থেকে নিতে পারেন। আচ্ছা, পরে কোনটা দেখাবেন সম্রাট ভাই?
পাশাপাশি এই কয়টা কালেকশন আছে দেখেন, ছেলেদের কনভার্স আসছে, এটা এক একটা চারটা করে কালার, একবারে সম্পূর্ণ নতুন কালেকশন। এটা এগারোশো টাকা প্রাইস, এগারোশো, জি এগারোশো, তিনটা কালার, এটা এগারোশো টাকা, তিনটা করে কালার হয় প্রত্যেকটা ডিজাইন, তিনটা কালার।
নতুন কালেকশন।
এখন এগুলো দেখেন আপনার বাচ্চার ভিতরে চলে যাই আমরা, এই ডিজাইনটা আসছে এই কিছুক্ষণ আগে আসছে, তিনটা করে কালার, একবারে রিজনেবল মূল্যে আমরা দিচ্ছি। এটা আসছে মাত্র, এখনো রেট ফিক্সড হয় নাই, কিন্তু আমরা সর্বনিম্ন মূল্যে আপনাদেরকে দেবো। এরপরে বাচ্চার এই ডিজাইনগুলো আসছে, একবারে নতুন কালেকশন, দেখেন আপনারা, তিনটা করে কালার হয়, দুইটা গ্রুপ আছে। তারপর আদরের বাচ্চা সোনামণিদের জন্য এই জুতাগুলো আপনারা নিতেই পারেন। এরপরে আপনার এটা আসছে ছেলেদের জেন্টস কালেকশন বয়েজ গ্রুপ, একবারে নতুন, তিনটা কালার। পাশাপাশি আপনি বার্মিজ আইটেমের যে কোনো জুতো আমাদের কাছে পাবেন। দ্বিতীয়ত হয়েছে ইন্ডিয়ান চায়না যে জুতোগুলো আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান বাচ্চাদের প্যারাগন বলেন, ইনটেক্স বলেন, পপুলার বলেন, আইডিয়াল বলেন এবং পারফেক্ট বলেন, যে কোনো সেভেন স্টার যে কোনো কোম্পানি আছে, সবগুলো কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন অ্যাভেলেবেল। একদম ছয় নয়, একত্রিশ ছত্রিশ, ছাব্বিশ তিরিশ, বিশ পঁচিশ, প্রত্যেকটা গ্রুপের কালার হয়। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন মূল্যে নিতে পারবেন।
এই জুতোগুলো আপনারা দেখতে পারেন, এটা নিউ চায়না কোম্পানির, মাত্র তিনশো টাকা। তিনটা করে কালার হয়, ব্লু, অ্যাশ, কালো, মাত্র তিনশো টাকা।
এখানে আচ্ছা, এখান থেকে এই যে এগুলো কত করে প্রাইস?
এটা আছে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
এগুলো সেম, ছোট বড় একই দাম।
এটা সেম গ্রুপ, ছোট বড় একই দাম, চারশো সত্তর। জি, এটা কালার হয় বিভিন্ন কালার, এক একটা তিনটা চারটা করে কালার হবে। পাশাপাশি এই মালগুলো আপনারা দেখতে পারেন, এটা পুরো বাংলাদেশ হিট করছে, পপুলারের এক একশো আঠারোশো চার আর্টিকেল, কালো, ব্লু, অ্যাশ, তিনটা করে কালার হয়। পাশাপাশি
আচ্ছা, ওই যে অনেক আছে না বাচ্চাদের জুতোতে ওই যে লাইট জ্বলে, এগুলো কোনগুলো?
লাইটগুলো চায়না জুতো, ওগুলো আমাদের কাছে আপাতত নাই, শেষ হয়ে গেছে, পরবর্তীতে আসবে। দ্বিতীয়ত আপনার এই মালগুলো দেখতে পারেন, এটা পারফেক্টের দুইশো আশি টাকা, তিনটা করে কালার হয়, তিনটা গ্রুপ হয়, ছোট, মাঝারি, বড়। এই তিনটা গ্রুপ তিনশো, দুইশো আশি, দুইশো সত্তর টাকা, তিনটা গ্রুপ আছে। এরপরে আপনার আরো কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন এখানে বড় আছে। পাশাপাশি আপনারা যদি একবারে জিরো বাচ্চাদের, যে বাবু আগামীকালকে পৃথিবীতে আসবে ওই বাবুর জন্য নিতে চান, তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল কিছু কালেকশন রয়েছে বাহিরে, এগুলো আপনারা দেখে দেখে নিয়ে যাবেন। অনেক আইটেম আছে, অনেকগুলো কালার আছে।
এই যে এখানে,
জি জি, আপনার বাচ্চার আদরের সোনামণিদের জন্য যদি কিছু নিতে চান তাহলে এগুলো নিতে পারেন।
আচ্ছা, এই যে উপরে যে নাম, এটা কি আপনার দোকানের নাম?
জি জি, মিজি shoes, দোকান নাম্বার তিন, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, প্রথম তলার নিচতলা। Miji shoes gallery, Phulbaria city super market এক, দোকান নাম্বার তিন, নিচতলার পশ্চিম পাশের প্রথম দোকান। এর চেয়ে সহজ ঠিকানা আর বলতে পারবো না। পশ্চিম পাশে একবারে সাইডের যে দোকান, এটাই আমাদের দোকান, মিজি shoes গ্যালারি।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা আমাদের কাছে আসেন, কালেকশনগুলো দেখেন, যদি ভালো লাগে নিয়েন, কিন্তু গুলিস্তানের সর্বনিম্ন মূল্যে আমরাই আপনাদেরকে জুতা দেবো, সমস্যা নেই। ঠিক আছে ভাই, তাহলে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।